আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। প্রত্যেক মানুষ তার নিজের ভাগ্য নিজে তৈরি করে। কারণ কি জানেন, আমাদের ভাগ্য তো আল্লাহ পাকই লিখে রাখছেন, কিন্তু তিনি যেগুলা কথা লিখে রাখছেন সেগুলাই হবে। কিন্তু ধরেন যে আমি ধনী হব, কিন্তু আমার ধনী হব যে আমার দশ কোটি টাকা থাকবে, কিন্তু এটা দশ কোটি টাকা আমি আমার ভাগ্যে আল্লাহ পাক লিখে রাখছেন, কিন্তু এটা আমি বৈধ পথে কামাবো না অবৈধ পথে কামাবো সেটা নিতান্তই আমার ব্যাপার। কারণ মানুষ নিজের ভাগ্য নিজে তৈরি করে। আল্লাহ পাক আমার ভাগ্যে দশ কোটি টাকা লিখে রাখছে, কিন্তু সেই দশ কোটি টাকা আমি বৈধভাবে উপার্জন করব না অবৈধভাবে করব, এই চয়েসটা শুধুমাত্র আমার। কারণ একটা মানুষ তার চয়েসের উপর তার ভাগ্য নির্ভর করে। আপনি যদি ভালো চয়েস করেন, আল্লাহ পাক সেই ভালোটাতেই আপনাকে বরকত দিবে, আর আপনি যদি খারাপ চয়েস করেন সেই খারাপটাতেই আল্লাহ পাক বরকত দিবে। কারণ আপনার চয়েসের উপর আপনার ভাগ্য নির্ভর করে, কিন্তু আপনার রিজিক আপনার কপালে কি আছে সেটা আল্লাহ পাক নির্দিষ্ট করে দেওয়া। কিন্তু আপনার চয়েস হবে ভালো না খারাপের দিকে সেটা একমাত্র আপনারই। প্রেম হচ্ছে উপহারের মধ্যে সীমাবদ্ধ একটা সম্পর্ক। কারণ প্রেমের মধ্যে যদি উপহার না থাকে সেই প্রেমটা কিন্তু কখনোই আপনি সেই প্রেমের পূর্ণতা পাবেন না। কিছুদিন পরে গিয়েই ঝামেলা হবে। সেটা আমি বিস্তারিত বলতেছি যে একটা প্রেমের সম্পর্ক দেখবেন যে উপহার ছাড়া কোনো প্রেমের সম্পর্ক নেই। প্রেমের সম্পর্ক মানেই উপহার, আর আপনি যদি উপহার না দিতে পারেন তাহলে কিন্তু সেই সম্পর্কটা থাকে না, বেশি দিন টেকে না। তো প্রেমের সম্পর্ক মানেই হইতেছে উপহারের সম্পর্ক। উপহার দিয়েই প্রেমের সম্পর্ক তৈরি হয় এবং প্রেমের সম্পর্ক উপহারের জন্যই টিকে থাকে। যে নারী নিজের গুণাবলীর কথা বলতে থাকে সবসময় আর তার ভালো গুণের কথা তার নিজের সম্পর্কে সবসময় ভালো ভালো করে, সেসব নারী থেকে সাবধান থাকবেন। যেসব নারীরা নিজের সম্পর্কে ভালো ভালো কথা বলে, নিজের গুণাবলী সবসময় অন্যের সামনে তুলে ধরার চেষ্টা করে, সে নারী থেকে সবসময় সাবধান থাকবেন। আপনার স্ত্রীকে ভালোবাসুন এবং আপনার মাকে বিশ্বাস করুন। এখন বর্তমান যুগে বেশিরভাগ ক্ষেত্রেই আপনারা যারা ছেলেরা আছেন তারা মা এবং বউয়ের মধ্যে, স্ত্রীর মধ্যে দুই ভাগে বিভক্ত হয়ে যান। কিন্তু এখানে দুইটা জিনিস বোঝার আছে। একটা হইতেছে যে জন্মদাতা মা এবং আরেকজন হইতেছে অর্ধাঙ্গিনী, মানে আপনার স্ত্রী হচ্ছে আপনার অর্ধাঙ্গিনী।
তার যতখানি অধিকার আছে তার জায়গা থেকে, আপনার মা আপনাকে জন্ম দিচ্ছে, তারও তার জায়গা থেকে অধিকার আছে। আপনার মার অধিকার আছে তার সন্তান হিসেবে এবং আপনার স্ত্রীর অধিকার আছে আপনার আপনাকে স্বামী হিসেবে। সেই জন্য নিজের মাকে কখনোই অবিশ্বাস করবেন না, আর নিজের স্ত্রীকে সবসময় ভালোবাসবেন এবং সবসময় তার সাথে থাকবেন। আপনার সন্তানকে পাঁচ বছরের জন্য রাজপুত্র, দশ বছরের জন্য কৃতদাস এবং তারপরের থেকে একজন বন্ধু বানান। কারণ কি, আপনার সন্তান যখন একজন পুত্র সন্তান জন্ম নেয় তখন পাঁচ বছর বয়স পর্যন্ত তাকে আগলে রাখুন, রাজপুত্রের মতো তাকে ট্রিট করুন। কিন্তু পাঁচ বছর পরের থেকে তাকে দশ বছর তার সঙ্গে তার সব কিছুই করার পারমিশন দিন, কারণ সে তার নিজের কাজ করবে, নিজের সব কিছু যখন নিজে করবে। একজন কৃতদাস যেভাবে নিজের কাজ নিজে করে, সেই কৃতদাস যদি আপনার সন্তানকে পাঁচ থেকে পনেরো বছর পর্যন্ত এই দশ বছর করাইতে পারেন, পরবর্তীতে গিয়ে পনেরো থেকে সারা জীবন আপনি যদি তার বন্ধু হয়ে থাকতে পারেন, সেই সন্তানটা একজন আদর্শ সন্তান হিসেবে বেড়ে উঠবে। তাই পাঁচ বছর পর্যন্ত একটা সন্তানকে রাজপুত্রের মতো রাখুন, আর দশ বছর তাকে কৃতদাস বানিয়ে রাখুন এবং দশ বছরের পর থেকে তার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করুন। ক্রোধ একটি শক্তিশালী বাতাস যা যুক্তির প্রদীপকে নিভিয়ে দেয়। ক্রোধ মানে হচ্ছে রাগ। রাগটা, রাগের বাতাস এমন বেশি যে রাগের কারণে আপনার যুক্তির যে প্রদীপ থাকে, যুক্তির যে আলো থাকে, সেটা নিভে যায়। কারণ আপনি যে কোনো অবস্থায় যে কোনো জায়গায় যদি রাগ দেখান, সেই জায়গাতে আপনার যুক্তি দেওয়ার যে প্রদীপটা আছে, আলোটা আছে, সেটা নিভে যায়, সেটা আপনি দিতে পারেন না। আর যদি আপনি রাগ না দেখান তাহলে আপনি যুক্তি দ্বারা যে কোনো জিনিসকেই জয় করতে পারবেন। সেই জন্য যে কোনো জায়গায় সবসময় সব জায়গাতেই রাগ দেখাতে নেই, ক্রোধ দেখাতে নেই। এই জন্য যে সবসময় যুক্তির কাছে মানুষ হেরে যায়, রাগের কাছে কিন্তু নিজেই নিজে নিজেকে হারতে হয়। অন্য কেউ আপনার রাগের জন্য হারবে না, বরঞ্চ আপনি নিজেই নিজের কাছে হেরে যাবেন। এই জন্য ক্রোধটাকে সংবরণ করে রাগ রাগটাকে নিজের মধ্যে পুষে যুক্তি দ্বারা যে কোনো জিনিসের মোকাবেলা করার জন্য প্রস্তুত হন। যারা দান করে তাদের আসলে দানের কথা বলা উচিত না, যারা দান পায় তাদেরকে দানের কথা বলা উচিত। আমাদের সমাজে এমন দেখি যে যারা দান করে তারাই বেশি ঢাকঢোল পিটায়, আর যারা দান পায় তারা চুপে চাপে লুকিয়ে থাকে, তারা কিছু বলে না। কিন্তু এর উল্টোটা হওয়ার কথা ছিল, যারা দান করে তারা কোনো মানে তারা আড়ালে থাকার কথা ছিল, যারা দান পায় তাদের সামনে থাকার কথা ছিল। কিন্তু আমাদের সমাজে এরকম হয় যে যারা দান দেয় তারাই বেশি সামনে থাকে, যারা দান পায় তারাই মুখ লুকিয়ে থাকে। এটা অনেক ভয়াবহ একটা ব্যাপার যে দানশীল সবসময় নিজেদেরকে লুকিয়ে রাখা উচিত এবং যারা দান পায় তাদেরকে সবার সামনে, তাদের যারা দান করেছে তাদেরকে সামনে আনা উচিত। এরকমটাই হওয়া উচিত ছিল।